ফেসবুক প্রোফাইলে যে ইস্যু আসছে, এই ইস্যুর জন্য আবেদন করবেন কিনা, আবেদন করা লাগবে কিনা, ফেসবুক কিভাবে ইস্যুটা দিল, ইস্যুর কোনো লিমিট আছে কিনা, আমি A to Z দেখিয়ে দিচ্ছি। আমার আইডি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। কিভাবে আবেদন করবেন আমি সেটাও দেখিয়ে দিব।
অফিসিয়াল যে অ্যাপস আছে, ঠিক আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, ঠিক আছে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এই যে আমাদের যে ইস্যুটা দেখাচ্ছে, এই যে প্রোফাইল আর সাম ইস্যু, এটা কিন্তু নতুন করে আসছে ফেসবুকে, ঠিক আছে। তো আমি এই ভিউ ডিটেলসে একটা চাপ দিব, এখানে আপনারা একটা ক্লিক দিবেন। ভিউ ডিটেলসে একটা ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু দেখেন আমার কিন্তু এই যে প্রোফাইল এটা ইস্যু আছে, ঠিক আছে। এখানে কিন্তু এটা স্প্যাম আছে, এটা স্প্যাম আছে। কিন্তু একটা কথা দেখেন, আমি আপনাদের বলি, দেখেন আমার কিন্তু এই যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, ঠিক আছে, মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে। তারপরে এখান থেকে কি আমার নিচে যে একটা অপশন আছে এটাও কিন্তু অ্যাক্টিভ আছে। তার মানে অ্যাক্টিভ থাকলে কিন্তু আমার সমস্যা নাই। এই যে ইস্যুটা কিন্তু আমার মূলত কোনো সমস্যা না, একটা কমেন্টের জন্য আসছে। এখন এটা যদি আপনার প্রোফাইলে থাকে নির্দিষ্ট একটা সময়ের জন্য, 1 বছর বা কারোর 2 মাস থাকে, তো এটা যেহেতু ফেসবুকের আপডেটের কারণে এসেছে, আমাকে এখনও নির্দিষ্ট কোনো টাইম দেয়নি। তারপরে কিন্তু এখানে কিন্তু কমেন্টটা আমি কবে করেছি সেটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, ডিসেম্বর 24, এটা হচ্ছে আমার নভেম্বর 15 2024, এটা কিন্তু এখানে শো করতেছে তারিখটা, কিন্তু কবে ইস্যুটা যাবে এটা কিন্তু শো করতেছে না, ঠিক আছে। যাই হোক, তো আপনারা কী করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, তারপরে যে হচ্ছে আপনাদের এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এখান থেকেও একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, দুইটা স্ক্রিনশট নেবেন। নিয়ে এবার আমরা এখান থেকে কি করব, ব্যাকে চলে যাবো। আমরা স্ক্রিনশট দুইটা নিলাম, ঠিক আছে। নিয়ে আমরা এখন এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এখানে চলে যাব থ্রি ডটে, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এইখানে থ্রি ডটে চলে যাওয়ার পরে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব। হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাওয়ার পরে এইখান থেকে দেখতেছেন আমাদের সেই যে রিপোর্টে প্রবলেম অপশনটা কিন্তু এখানে আছে। আমরা চলে যাব রিপোর্টে প্রবলেম, ঠিক আছে। তারপরে এখান থেকে নিচে চলে যাব। চলে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এ রিপোর্টে প্রবলেমে চলে যাব। তো যাদের এইখান থেকে এই অপশনটা আসে নাই, ঠিক আছে, আপনি কিন্তু আরও এক জায়গা থেকে কিন্তু আবেদনটা করতে পারবেন। সে জায়গাটা আমি ভিডিওর শেষে দেখাই দিব। যাদের এইখানে গেলে যে রিপোর্টে কন্টিনিউ রিপোর্টে প্রবলেম এই অপশনটা নাই, আসে নাই, তারা কিন্তু আপনারা আরেক জায়গা থেকে কিন্তু আবেদনটা করতে পারবেন। সেখান থেকে কোথা থেকে যাবেন আমি দেখিয়ে দিব। তারপরে আমরা এইখানে এই অপশনটা একটা ক্লিক দিব, ঠিক আছে, এখানে একটা ক্লিক দিব, হ্যাঁ ওকে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা কিসে আবেদন করব, প্রোফাইলে না পেজে, সেটা আমরা এখান থেকে চুজ করে নেব, ঠিক আছে। এই যে পেজ আছে, নিচে কিন্তু প্রোফাইল আছে, তো আমি প্রোফাইলে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে যে স্ক্রিনশট নিয়েছেন এই স্ক্রিনশটগুলো এখান থেকে যে আপলোড ফ্রম ফটো, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যে স্ক্রিনশটগুলো নিয়েছেন, ঠিক আছে, সেই স্ক্রিনশটগুলো আপনি এখানে আপনার মতো করে দিয়ে দিবেন। এই যে আমি একটা স্ক্রিনশট নিলাম, এটা দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম।
এটা না নিলে আমরা এখান থেকে বেরিয়ে আবার আসবো, ঠিক আছে। এটা যদি প্রথমবার না নেয়, এরকম হতেই পারে, না নেওয়ার পরে আমরা বেরিয়ে আবার আসবো। আসার পরে এখান থেকে যে স্ক্রিনশটটা আমরা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমরা আবার এখান থেকে দিয়ে দিব, ঠিক আছে। এটা কিন্তু আবারও নিচ্ছে না, তার মানে এটা কিন্তু এখন নিচ্ছে না, তার মানে আমরা এখান থেকে টোটালে একেবারে বেরিয়ে যাব, ঠিক আছে। এটা কিন্তু নিবে, হ্যাঁ। তা আমরা আবার চলে যাব, ঠিক আছে। এরকম যদি আপনাদেরও হয়ে থাকে তো আপনারাও এইভাবে করবেন, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপরে আবার রিপোর্টে প্রবলেম, তারপরে এখানে যাচ্ছে কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে চলে যাব। চলে যাওয়ার পরে একটু ওয়েট করবেন, আমি কিন্তু আপনাদের দেখছি। আপনাদের যদি এরকম হয়, অনেক সময় কি হয় এটা ফেসবুকে আপডেটের কারণে আসে না, ঠিক আছে, তখন কিন্তু আপনি এইটা করতে পারেন। তো যাই হোক, এরপরে কিন্তু এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আবার চলে আসলো সেরকম ফর্মটা। আবার আপনি এখান থেকে ক্লিক দিয়ে আবার এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। তারপরে আবার এখান থেকে ফর্ম আপলোড ফটোতে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা আবার ফটো আপলোড দিব। দেখছেন এবার কিন্তু নিচে, তারপরে কিন্তু পরে আবার আপনি আরও একটা দিতে হবে। তো এখানে আমি আরও একটা আপলোড করলাম। এই যে স্ক্রিনশট যেগুলো নিছি আমি সেই দুইটাই এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিছি। এবার এইখানে কি করতে হবে, আপনার যে ডিসক্রিপ this issue, এখানে আপনাকে কিছু লিখতে হবে। শোনেন, আপনার প্রোফাইলে কিভাবে আসছে আপনার মতো করে আপনি লিখবেন। আপনি অনেকে বলে প্রোফাইলের লিঙ্ক দিতে, পেজের লিঙ্ক দিতে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দিলেও পারেন না দিলেও কোনো সমস্যা নেই। জাস্ট আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলে আপনি লিখবেন যে আমার প্রোফাইলে সাম ইস্যু আসছে, আমি ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে কাজ করি, আমার সাম ইস্যুটা প্লিজ রিমুভ করে দেওয়া হোক, আমার ভুল হলে আমাকে ক্ষমা করবেন, সরি, আমি পুনরায় এরকম নেক্সট এরকম ভুল করব না, আমার ইস্যুটা রিমুভ করে দেওয়া হোক। এটা আপনি লিখে ইংরেজিতে লিখে এখান থেকে কি করবেন, এই লিখে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার এই রিপোর্টটা কিন্তু ফেসবুকের কাছে চলে গেছে। আপনি যে একবার আবেদন করলে যে আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে তা কিন্তু না, আপনি কিন্তু এখানে সপ্তাহে 2-3 বার আবেদন করতে পারেন, করলে কিন্তু আপনার জন্য ভালো হয়। কোন আবেদনটা তাদের কাছে পৌঁছাবে সেটা তারাই ভালো জানে। যে পরে যেটা দেখিয়ে দিতে চেয়েছিলাম সেটার জন্য আমরা কি করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, ঠিক আছে বন্ধুরা। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এইখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে একটু নিচের দিকে যাব, ঠিক আছে। নিচের দিকে যাওয়ার পরে এইখানে কিন্তু আমরা একটা টুলস পাবো, এই যে দেখুন সাপোর্ট, ঠিক আছে। এই টুলসটায় আমরা যাব। যাদের ওই অপশনটা আসে না, ওইখানে গেলে আসতেছে না, তারা এই অপশনে চলে আসবেন সাপোর্টে। সাপোর্টে আসার পরে কিন্তু আপনি এইখান থেকে এই যে এই অপশনটাতেও কিন্তু আপনি এই যে রিপোর্ট এ এখানেও চলে যেতে পারেন, ঠিক আছে। এখানে চলে গেলে কিন্তু সেমই আপনার ওইখানেও যেরকম আসতেছো এখানে কিন্তু সেম সেরকমই আসবে। আপনি কিন্তু ওইটা থেকে আর এইটা থেকে একইভাবে সেমভাবে হ্যাঁ আবেদন করতে পারবেন। জাস্ট এইটা এইখানে সেটিংটা নতুন আপডেট করার পরে এইখানেও আসছে এবং ওইখানেও ছিল, ঠিক আছে। এই যে চলে আসছে, এখানে ক্লিক করবেন, তারপরে এই যে সেম নিয়মে দেখিয়ে দিলাম সেভাবে আবেদনটা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।